পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের তোরকোনা এলাকায় দানবীর স্যার রাসবিহারী ঘোষের জন্মদিবসকে কেন্দ্র করে সাংস্কৃতিক ও কৃষি মেলার আয়োজন করা হয়েছে উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে। এই মেলা প্রাঙ্গণের অনুষ্ঠান মঞ্চ থেকে খণ্ডঘোষের জগবন্ধু উচ্চ বিদ্যালয়ের এই দুই মেধাবী দুস্থ ছাত্রকে স্কলারশিপ প্রদান করা হলো। উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে এদিন জানানো হয়েছে, খণ্ডঘোষের তোরকোনা গ্রামের ভূমিকন্যা বর্তমানে বোম্বে হাইকোর্টে ওকালতি করছেন, তার উদ্যোগেই এই স্কলারশিপ প্রদান করা হয়। উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে এদিন আরও জানানো হয়, তোরকোনা গ্রামের ভূমির কন্যা মিলি ঘোষালের সহায়তায় ছ হাজার করে দুজনের হাতে বারো হাজার টাকা তুলে দেওয়া হয়। এক ছাত্রী বাঁকুড়ার ইন্দাসের দড়িপোতা গ্রামের বাসিন্দা অনুশ্রী দে এবং শঙ্করপুরের দুস্থ মেধাবী ছাত্র তপন সেন, দুজনকেই বারো হাজার টাকা পুরস্কৃত করা হয়। খণ্ডঘোষের তোরকোনা গ্রামেরই আরও এক দুস্থ পরিবারের এক শিশু রোগগ্রস্ত থাকার কারণে তার চিকিৎসা খরচ বাবদ অর্থ প্রদান করা হয়। ওই পরিবারেরই সদস্য যিনি বর্তমানে শিকাগো শহরে থাকেন তারই উদ্যোগে।
আহ, দিদি, এই যে গ্রামীণ আহ, ছেলেদেরকে উৎসাহ জাগাতে, গ্রামীণ ছাত্রছাত্রীদের উৎসাহ জাগাতে যে এই কয়েক বছর ধরে এই উদ্যোগ গ্রহণ করেছেন, এই এইটা কেন করেছেন আপনি?
সত্যি বলতে গেলে অ্যাকচুয়ালি আমার এডুকেশনও স্কলারশিপেই হয়েছে। তো আমি যেটা নিয়েছি সোসাইটি থেকে, as a moral responsibility I must give it back to the society. ওইটার জন্যই এটা আমি আরম্ভ করার চেষ্টা করেছিলাম আর চেষ্টা করবো কি আগে অনেক বছর ধরে চালিয়ে যাই।
এই মেলাকে কেন্দ্র করে কি দেবেন, না আগামী দিনে আরো অন্য চিন্তা ভাবনা আছে আপনার?
চিন্তা ভাবনা আছে, দেখা যাক কতটা এগোতে পারি। আপনাদের সবাইকার আশীর্বাদ থাকলে আরো বড় করে করার চেষ্টাটা করব।
আজকে কোথায় এবং কাদেরকে এই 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 যে আজকে স্কলারশিপটা দেওয়া হলো?
আজকে আমাদের যে তোরকোনা স্যার রাসবিহারী ঘোষের স্মৃতিতে স্যার রাসবিহারী ঘোষ কৃষি ও সাংস্কৃতিক যে মেলা হয়, সেই মেলার এটা আজকে আমাদের যে মিলি ঘোষাল গ্রামেরই মেয়ে, আমার বোন হয়, বম্বে হাইকোর্টে ওকালতি করেন, তা ওর ওর উদ্যোগে মেলা কমিটির বিশেষ প্রচেষ্টায়, মেলা কমিটি ওকে বুঝিয়েছিল, সেই প্রচেষ্টায় সেই প্রচেষ্টায় ও একটা উদ্যোগ নিয়েছিল গরিব যারা ছাত্র অথচ মেধাবী, মেধাবী এবং গরিব হতে হবে, সেই ছাত্রদিকে ও নিজের সামর্থ্য অনুসারে আরও বিভিন্ন জায়গায় ও করে এটা। এখানেও আমরা একটা ওকে অফার করেছিলাম যে আমাদের এখানেও কিছু করতে হবে, গ্রামেও কিছু গরিব ছাত্র আছে। তা আমরা তোরকোনা জগবন্ধু উচ্চ বিদ্যালয় থেকে মাস্টারমশাইদেরকে রিকোয়েস্ট করি যে আপনারা দুটো গরিব ছাত্রের নাম পাঠান। তারা কিছু নাম পাঠায়, আমরা তার মধ্যে মেলা কমিটি বসে ঠিক করে নিই। তা আমাদের এই মেলার যে মঞ্চ আছে, সেই মূল মঞ্চে আজকে দুজনকে পুরস্কৃত করা হলো ছ হাজার ছ হাজার বারো হাজার টাকা দিয়ে, প্রত্যেক স্টুডেন্টকে ছ হাজার। একজন নিদাস বাঁকুড়া ডিস্ট্রিক্টে দাঁড়িপোতা গ্রামের হচ্ছে তনুশ্রী অনুশ্রী দে, আর একজন হচ্ছে আমাদের পাশের গ্রাম শঙ্করপুরেরই সূর্য সেন, বাবার নাম হচ্ছে তপন সেন। ওটাও আমরা অনেক কাছে জেনেছি, খুবই গরিব, তা সেই হিসাবে যেটুকু ওদের সাহায্য হলো।
এবং আর একজন দুস্থ,
হ্যাঁ, আর একজন আর একজন আমার এক ভাইপো সুদূর আমেরিকার চিকাগো শহরে থাকে, তা সে নিজে ইচ্ছা প্রকাশ করেছিল যে কিছু দুস্থ লোকেদের জন্য, বা তার একটা সে করেও বিভিন্ন জায়গায় করে, বর্ধমানে ব্লাইন্ড যে ইয়ে আছে, হ্যাঁ আপনার চোখের যে যারা দৃষ্টিহীন, সেই দৃষ্টিহীনে অনেক কিছু করে ও বা আদার্স অনেক জায়গায় করে। তা আমি রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের গ্রামেও কিছু সেইভাবে করার জন্য, তা সে সেটাতে সাড়া দিয়েছে এবং এটা তার খুব সম্ভব তৃতীয় বর্ষ হলো, এটা তার তৃতীয় বর্ষ হলো। সে কিছু টাকা যারা আক্ষরিক অর্থে যারা নিজের চিকিৎসা করাতে পারে না, সেই রকমই একটি আমাদের এই পালপাড়া পালপাড়াতে
বলুন।
পালপাড়াতে মহাদেব পণ্ডিতের ছেলে মৃত্যুঞ্জয় পণ্ডিত, তা আমাদের যে কোয়াক ডাক্তার আছেন এখানকার সুদীপ্ত ডাক্তারবাবু, ওনার কাছেও আমি খোঁজ খবর নিয়েছি বিভিন্ন জায়গায়। তাতে ওটা ঠিক মানে অ্যানিমিয়া যেটা আছে আর কি, মানে থ্যালাসিমিয়া টাইপের ওনার একটা রোগ, একটা বাচ্চাটার রোগ হয়েছে এবং ছেলেটা এখন সুস্থ মোটেই নয়। তা সে আটে আপিল করেছিল, আমি বলেছিলাম ঠিক আছে, সেটা আমি রনির কাছে পৌঁছে দিয়েছিলাম। তা রনি সেটা তার সামর্থ্য অনুসারে একটা চার হাজার টাকা নগদ তাকে পাঠিয়েছে। তা সেই টাকাটা আজকে তার হাতে তুলে দেওয়া হলো এবং আশা রাখবো তার বাবা সেই টাকাতে যেভাবে হোক ট্রিটমেন্টটা করাবে আগামী দিনে, এবং যদি আগামী দিনে তার আরও প্রয়োজন পড়ে আরও এরা সকলেই পাশে আছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মলয় ঘোষাল, আমি এই গ্রামেরই ছেলে, মেলা কমিটিতে আমি সদস্য।
ধন্যবাদ।